নমস্কার বন্ধুরা, শুধুমাত্র অল্প কিছু চিকেন দিয়েই তৈরি করা যেতে পারে এই সুস্বাদু চিকেনের রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে লাগবে চিকেন, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ পাউরুটি। সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেবার পর তাতে দিয়ে দিতে হবে পার্সলে কুচোনো। তো পেস্ট হয়ে গেছে, এবার পার্সলে কুচোনো দিয়ে ভালো করে মেখে নেব। সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে স্বাদ মতন লবণ। এরপর হাতে তেল লাগিয়ে একটা পাইপ কিংবা যে কোনো কাঠির সাহায্যে এই চিকেনের স্টিকগুলো তৈরি করব। এইভাবে হাতের সাহায্যে চিকেনের রোলগুলো বানিয়ে নেব ভালো করে চেপে। আর মাঝখানটা অবশ্যই ফাঁকা রাখতে হবে, তাই জন্যে এই ধরনের আমার কাছে একটা কাচের স্টিক ছিল, সেটা দিয়েই আমি তৈরি করছি, যাতে ভেতরে সহজে তেল ঢুকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে একটা একটা করে পুরো চিকেনের রোল বানিয়ে নেব, কিছুটা কাবাবের মতন। বাড়িতে তৈরি করে এগুলো এইভাবেই বানানো যায়, আর এটা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বাচ্চারা খেতে কিন্তু এটা খুবই ভালোবাসে। প্রত্যেকটা রেসিপি আমি দেখাই খুব সহজ পদ্ধতিতে, যাতে সহজেই সবাই বাড়িতে তৈরি করতে পারে। এইভাবে একটা একটা করে পুরো কাবাবগুলো আমি তৈরি করে নেব। তারপরে আমি কিছুক্ষণ রেখে দেব যাতে বাইন্ডিংটা ভালো মতন হয়। একটু নর্মাল টেম্পারেচার ফ্রিজে রাখলে আরও ভালো হয়, তাতে ভাজবার সময় এগুলো আরও আঁটোসাঁটো হয়ে যাবে। এইভাবে রেখে দেবার পর একটা পাত্রে তেল নিয়ে নিয়েছি, তারপর একটা একটা করে আমি এইগুলোকে ফ্রাই করে নেব। বেশি কিছু মশলা ব্যবহার করিনি, চিকেনের সাথে পার্সলের যে একটা গন্ধ থাকে সেটা যাতে বজায় থাকে তাই জন্যেই আমি পুরো রেসিপিটা হালকা করেই রান্না করে দেখাবো। তো আমার এইভাবে পুরো ভাজার জন্য আমি এখন তৈরি করছি। এক পাশ ভাজা হয়ে গেলে পরে আরেকটা সাইড আমি ধীরে ধীরে উল্টে দেব। তো এইভাবে ধীমে আঁচের মধ্যে, মিডিয়াম থেকে ধীমে আঁচের মধ্যেই এই ফ্রাইটা করতে হবে। বেশি হাই ফ্লেমে ভাজলে পরে পুড়ে যাবে, আবার ভেতরটা কাঁচা কাঁচা ভাবটাও থেকে যাবে। মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে একটা একটা করে তুলে নেব।
এইভাবেই একটা একটা করে পাল্টে দিতে হবে এদিক ওদিক করে, আর রান্নাটাও সেভাবেই করতে হবে। বেশি হাই ফ্লেম নয়, ধিমে আঁচের মধ্যে থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখেই রেসিপিটা তৈরি করতে হবে। এটা ফ্রাই হয়ে গেছে, এবারে একটা একটা করে তুলে তেল ঝরিয়ে তুলে নেব। এরপরে বাকি যেগুলো আছে সেগুলোকেও একটা একটা করে একটু ফাঁকা করে রেখে দিয়ে ফ্রাই করে নেব। এরপরে একটা পাত্রের মধ্যে কাজু বাদাম আর কিশমিশ সামান্য দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে সেটা একটা পেস্ট তৈরি করে নেব। তাওয়াতে দিয়ে দিয়েছি সামান্য তেল আর একটু মাখন। তারপরে সামান্য কিছু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো, সামান্য একটু কুচোনো পেঁয়াজ, এই দিয়েই নাড়াচাড়া করে নেব। তারপর ধীরে ধীরে ওর মধ্যে ওই ফ্রাইগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। এটা কিন্তু এইভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব ওই গ্রেভিটা। কাজু বাদাম আর কিশমিশ আর দুধের যে একটা গ্রেভি তৈরি করেছিলাম সেটা এবার দিয়ে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ রেখে দেব। পুরো রান্নাটাই ধিমে আঁচে করতে হবে, তা না হলে মশলাটা জ্বলে যেতে পারে আর রঙটাও আলাদা হয়ে যেতে পারে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে দুধ। যে বাটিটাতে পেস্ট করেছিলাম সে বাটিটা ধুয়ে ভালো করে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর একটু মিষ্টি। এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, তাই জন্য সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু মাখন, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম কুচনো পার্সলে। এরপর একটু কাজু বাদামও দিয়ে দিলাম। হয়ে গেছে পুরো রেসিপিটা তৈরি। এইবার শুধু গরম গরম পরিবেশন করার পালা। পোলাও কিংবা ফ্রাইড রাইস কিংবা রুটি পরোটা হোক, তার সাথেও কিন্তু চিকেনের এই রেসিপি খাওয়া যেতে পারে। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করে আমাকে সাপোর্ট করবেন। এরপরে আমি এই চিকেনের রেসিপিটা পরিবেশন করেছিলাম পোলাওয়ের সাথে।
তাহলে সাথে থাকার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার সবাইকে।